ট্রাভেলিং বলেন কিংবা নিজের পছন্দের কোনো গ্যাজেট কেনার কথা বলেন, আমাদের সবার জীবনে কিন্তু সেভিং খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমাদের সঞ্চয় কোনো একটা পরিকল্পনার দরকার হয়। তাই এই এপিসোডে আমরা দেখব যে সঞ্চয় করার তিনটি Basic Havit যেটা আমাদের জীবনে অনেক বেশি কাজে দিবে। Basic tip number 1, save first, spend later. অর্থাৎ প্রথমে সঞ্চয় করব, প্রথমে জমা করব, তারপর যা বাকি থাকে সেখান থেকে খরচ করব। মাসের শুরুতে যখন ব্যাংকের স্যালারিটা আসবে, প্রথমেই একটা অংশ কেটে রাখবো, যেটা আমরা সঞ্চয় করব, যেটা আমরা জমা রাখবো। তারপর যে অর্থটা থাকবে সেটা অন্য কাজে ব্যয় করব। কিন্তু আপনি যদি খেয়াল করবেন দেখবেন যে অধিকাংশ কিন্তু ঠিক অপোজিটটা করে। মাসের শুরুতে যখন টাকাটা আসে, পকেট যখন টাকায় গরম থাকে, আমরা দেদারসে বিভিন্ন খরচ করে ফেলি। এই জায়গায় যাচ্ছি, ওই জিনিস কিনছি, এই খাবার টেস্ট করছি, অনেক কিছু করে ফেলি। এবং এই খরচ করতে করতে অনেক সময় মাসের শেষে টাকা বাকিই থাকে না, তাই অনেক সময় সঞ্চয় হয় না। তাই বেসিক এই হ্যাবিটটা আমরা গড়ে তুলব। প্রথমে সঞ্চয় করব, তারপর যে অর্থটা বাকি থাকে সেটার উপর খরচ করব। বেসিক টিপ নাম্বার 2, কোনটা আমাদের নিড এবং কোনটা আমাদের ওয়ান্ট, এই দুটো পার্থক্য বের করব। অর্থাৎ যেগুলো জিনিস আমাদের নিড, অর্থাৎ প্রতি মাসেই আমাদের দরকার হয়, না হলে হবে না, আমাদের বাসা ভাড়ার খরচ, আমাদের যাতায়াতের খরচ, আমাদের খাবার দাবারের খরচ, আমাদের চিকিৎসার খরচ, এগুলো একদম আলাদা করে রাখবো এবং এগুলোর উপর আমরা খরচ করব সঞ্চয় করার পর। অর্থাৎ প্রথমে সঞ্চয় করলাম, তারপর যে অর্থটা বাকি থাকে সেটা এই বেসিক নিডসগুলোর উপর খরচ করব। এরপরে যদি কোনো অর্থ বাকি থাকে সেগুলো আমাদের ওয়ান্টসগুলোর উপর ব্যয় করবো। অর্থাৎ যেগুলো আমাদের ইচ্ছা, কোনো একটা ডিজাইনার ক্লোথ কিনতে যাচ্ছি কিংবা ফোনটা আপগ্রেড করতে যাচ্ছি, ওগুলোর ইচ্ছার উপর আমরা বাদ বাকি যদি কোনো অর্থ থাকে সেটা স্পেন্ড করব। অর্থাৎ প্রথমে যেগুলো আমাদের বেসিক নিড ওগুলোর উপর খরচ করব, তারপর যেগুলো ইচ্ছা ওগুলোর উপর খরচ করব। যদি ফার্স্ট ইচ্ছার উপর খরচ করি অনেক সময় আমাদের সেভিংস হবে না, কিংবা অনেক সময় আমাদের বেসিক চাহিদাগুলো পূরণ হবে না। এক্ষেত্রে ওয়ারেন বাফেটের খুব প্রিয় একটা উক্তি আছে, সেটা হচ্ছে যে if you spend money on things that you want, soon you won't have money to spend money on things that you need. অর্থাৎ আমরা যদি ইচ্ছার উপর সব খরচ করে ফেলি, অনেক সময় প্রয়োজনীয় জিনিসও আমরা অ্যাফোর্ড করতে পারবো না। বেসিক টিপ নাম্বার 3, আপনি যখন আপনার কোনো স্যালারি পাবেন, বেসিক তিনটা ভাগে ভাগ করবেন 50, 30, 20 রুল অনুযায়ী। 50% হচ্ছে দৈনিক কিংবা মাসিক যে চাহিদাগুলো আছে একদম ম্যান্ডেটরি হতেই হবে, ওসব চাহিদার পিছে, বাসা ভাড়া, খাওয়া দাওয়া, ট্রান্সপোর্টেশন এগুলোর পিছে। এরপর বাকি থাকে 50%। 30% রাখবেন হচ্ছে আপনার ইচ্ছাগুলোর উপর, আপনার কোনো জিনিস ইচ্ছা করছে, কোথাও যেতে ইচ্ছা করছে, কোনো ফুড টেস্ট করতে ইচ্ছা করছে, ওগুলোর উপর 30%। বাকি 20% হচ্ছে আপনার সেভিংস। তো এইভাবে ভাগ করলে আপনি একটা সুন্দর ফাইন্যান্সিয়াল প্ল্যানিং অনুযায়ী আগাতে পারবেন। তাই আমি যদি পুরো প্রসেসটা একবার রিপিট করি তাহলে সেই জিনিসটা হচ্ছে এমন। প্রথমে যখন আপনার মাসের শুরুতে স্যালারিটা আসবে, 20% প্রথমেই Saving রাখবেন। তারপর বাকি থাকে হচ্ছে 80%। 80% খরচ করার পেছনে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে কোন জিনিসগুলো আপনার বেসিক ওয়ান্ট এবং কোনগুলো আপনার বেসিক নিড। আপনার যেগুলো প্রতি মাসেই দরকার হয় ওগুলোর উপর 50% খরচ করবেন। তারপর যদি কোনো অর্থ বাকি থাকে ওগুলো আপনি আপনার শখ সাধের উপর স্পেন্ড করবেন। তাই এই তিনটে বেসিক টিপ আপনার বাকি পুরোটা জীবন কাজে লাগবে এবং এগুলো যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অনেক দূর এগিয়ে যাবে। তাই আশা করি এই ভিডিওটা আপনার জীবনে কাজে লাগবে এবং আপনার যদি চেনা জানা কোনো উড়নচণ্ডী বন্ধু থাকে তাহলে তার সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।